আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতে থাকছে সংবাদ শিরোনাম।
যুদ্ধ শুরু হলে ইরান ট্রাম্পকে এমন শিক্ষা দেবে যা তিনি কখনোই ভুলবেন না। ইরানে কয়েক সপ্তাহ হামলার প্রস্তুতি নিচ্ছে মার্কিন বাহিনী। যুক্তরাষ্ট্রের সঙ্গে পারমাণবিক চুক্তি নিয়ে আলোচনায় প্রস্তুত ইরান। ইউক্রেনের ক্রুজ ক্ষেপণাস্ত্র উৎপাদন ব্যবস্থা ধ্বংস করল রাশিয়া।
শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার জানিয়ে দিব বিস্তারিত।
যুদ্ধ শুরু হলে ইরান ট্রাম্পকে এমন শিক্ষা দেবে যা তিনি কখনোই ভুলবেন না। ইরানের সশস্ত্র বাহিনীর chief of staff major general Sayed Abdur Rahim Mousavi মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ইরান বিরোধী মন্তব্যের কঠোর প্রতিক্রিয়া জানিয়েছেন। রবিবার এক অনুষ্ঠানে তিনি ডোনাল্ড ট্রাম্পকে সতর্ক করে বলেছেন, কোনো সামরিক পদক্ষেপ নেয়ার আগে ট্রাম্পের অন্তত দুবার ভাবা উচিত। জেনারেল মৌসাভি ট্রাম্পের হুমকিকে অবমাননাকর বলে বর্ণনা করেছেন এবং বলেছেন, যদি ডোনাল্ড ট্রাম্প সত্যি ইরানের সঙ্গে আলোচনা করতে চান তবে এই ধরনের মন্তব্য করা তার উচিত ছিল না। তিনি প্রশ্ন করেছেন, ট্রাম্প যদি সত্যি যুদ্ধ চান তবে তিনি কেন আলোচনার বিষয়টি সামনে আনছেন? মৌসাভি আরও সতর্ক করে বলেছেন, যুদ্ধ শুরু হলে ইরান ট্রাম্পকে এমন শিক্ষা দেবে যা তিনি কখনোই ভুলবেন না। আন্তর্জাতিক সম্প্রদায় এই মন্তব্যকে গুরুত্ব সহকারে পর্যবেক্ষণ করছে, কারণ যুক্তরাষ্ট্র এবং ইরানের মধ্যকার সম্ভাব্য সংঘাতের প্রভাব পুরো মধ্যপ্রাচ্য এবং বৈশ্বিক নিরাপত্তার ওপর এক দীর্ঘমেয়াদী প্রভাব ফেলতে পারে। ইরানে কয়েক সপ্তাহ হামলার প্রস্তুতি নিচ্ছে মার্কিন বাহিনী। যুক্তরাষ্ট্রের সামরিক বাহিনী ইরানে কয়েক সপ্তাহের সম্ভাব্য অভিযানের প্রস্তুতি নিচ্ছে। রয়টার্সের বরাতে দুই মার্কিন কর্মকর্তা জানিয়েছেন, প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প নির্দেশ দিলেই এই হামলা শুরু হবে। কর্মকর্তাদের কথায়, এমন পরিস্থিতি তৈরি হলে যুক্তরাষ্ট্র এবং ইরানের মধ্যকার সংঘাত আগের যে কোনো সংঘাতের তুলনায় অনেক বেশি গুরুতর রূপ নিতে পারে। শুক্রবার নর্থ ক্যারোলাইনায় ট্রাম্প সাংবাদিকদেরকে বলেছেন, ইরানে সরকার পরিবর্তন হওয়াই সবচেয়ে ভালো উপায়। তিনি আরও বলেছেন, কখনো কখনো ভয় সৃষ্টি করাই পরিস্থিতি সামাল দেওয়ার একমাত্র উপায় হয়ে ওঠে। হোয়াইট হাউসের মুখপাত্র আনা কেলি বলেছেন, ট্রাম্পের সামনে ইরান ইস্যুতে সকল বিকল্পই খোলা আছে এবং দেশের স্বার্থ এবং নিরাপত্তা বিবেচনা করে তিনি চূড়ান্ত সিদ্ধান্তই নেবেন। গত সপ্তাহে ওমানে মার্কিন এবং ইরানের কূটনৈতিক বৈঠক করেছেন, যাতে পারমাণবিক কর্মসূচি নিয়ে আলোচনা পুনরুজ্জীবিত করা যায়। তাতেও ডোনাল্ড ট্রাম্প মধ্যপ্রাচ্যে সামরিক শক্তি জড়ো করেছেন। পেন্টাগন একটি বিমানবাহী রণতরীর নেতৃত্বে আরও সেনা, আরও যুদ্ধবিমান এবং স্বযোজিত সামরিক সরঞ্জাম মোতায়েন করেছে।
মার্কিন কর্মকর্তাদের মতে, এবার পরিকল্পনা আগের তুলনায় অনেক বেশি জটিল এবং দীর্ঘমেয়াদী, যা শুধু পারমাণবিক স্থাপনাই নয়, ইরানের রাষ্ট্রীয় এবং নিরাপত্তা সংক্রান্ত স্থাপনাগুলোকেও লক্ষ্য করবে। বিশেষজ্ঞরা সতর্ক করে বলেছেন, ইরানের কাছে শক্তিশালী ক্ষেপণাস্ত্র থাকায় পাল্টা হামলা এবং আঞ্চলিক সংঘাতের ঝুঁকি বেড়ে যাবে। হোয়াইট হাউস ও পেন্টাগন এই বিষয়ে বিস্তারিত কোনো মন্তব্য করেনি। এদিকে ইরান জানিয়েছে, তারা পারমাণবিক কর্মসূচি সীমিত করার জন্য আলোচনা করতে প্রস্তুত, তবে শর্ত হল নিষেধাজ্ঞা প্রত্যাহার করতে হবে এবং ক্ষেপণাস্ত্র বিষয় আলোচনায় থাকবে না। আন্তর্জাতিক সম্প্রদায় এই পরিস্থিতি অত্যন্ত গুরুত্ব সহকারে পর্যবেক্ষণ করছে। যুক্তরাষ্ট্রের সঙ্গে পারমাণবিক চুক্তি নিয়ে আলোচনায় প্রস্তুত ইরান। ইরানের পররাষ্ট্রমন্ত্রী মাজিদ তখত রাভানচি জানিয়েছেন, যুক্তরাষ্ট্র যদি নিষেধাজ্ঞা প্রত্যাহারের বিষয়ে আলোচনা করতে ইচ্ছুক হয়, তাহলে তেহরান পারমাণবিক চুক্তিতে পৌঁছানোর জন্য সমঝোতা করতে প্রস্তুত। তিনি বিবিসিকে বলেন, আমেরিকার আন্তরিকতার ওপর নির্ভর করে আমরা সমঝোতার পথে এগোতে পারি। এর আগে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও বলেছেন, প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইরানের সঙ্গে চুক্তি চান, তবে তা করা খুবই কঠিন। চলতি উত্তেজনার মধ্যে যুক্তরাষ্ট্র অঞ্চলে সামরিক উপস্থিতি বাড়াচ্ছে, আর ট্রাম্প ইরানের ওপর হামলার হুমকি দিয়েছেন। গত মাসে ইরানে সরকার বিরোধী বিক্ষোভ দমনে তেহরানের কঠোর অবস্থান এবং মানবাধিকার লঙ্ঘনের খবর এই পরিস্থিতিকে আরও জটিল করে তুলেছে। ফেব্রুয়ারির শুরুতে ওমানে যুক্তরাষ্ট্র এবং ইরানের মধ্যে পরোক্ষ আলোচনা হয়েছে এবং মঙ্গলবার জেনেভায় দ্বিতীয় দফা বৈঠক হওয়ার কথা রয়েছে। তখত রাভানচি জানিয়েছেন, আলোচনা ইতিবাচক দিকেই এগিয়েছে, তবে চূড়ান্ত মূল্যায়ন এখনই করা যাবে না। তিনি স্পষ্ট করেছেন, যদি যুক্তরাষ্ট্র নিষেধাজ্ঞা নিয়ে আলোচনা করতে প্রস্তুত থাকে, আমরা আমাদের কর্মসূচি এবং অন্যান্য বিষয় নিয়ে আলোচনা করতে প্রস্তুত রয়েছি। ইউক্রেনের ক্রুজ ক্ষেপণাস্ত্র উৎপাদন ব্যবস্থা ধ্বংস করল রাশিয়া। ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেন্সকি জানিয়েছেন, রাশিয়ার ক্ষেপণাস্ত্র হামলায় ইউক্রেনের ফ্ল্যামিঙ্গো ক্রুজ মিসাইলের একটি গুরুত্বপূর্ণ উৎপাদন লাইন ধ্বংস হয়েছে, তবে পরে তা অন্য স্থানে সরিয়ে নিয়ে পুনরায় চালু করা হয়েছে। ফ্ল্যামিঙ্গো মিসাইল প্রোগ্রাম ইউক্রেনের দূরপাল্লার হামলা সক্ষমতা বাড়ানোর জন্য শুরু করা হলেও এখন পর্যন্ত এটি সীমিত সাফল্যই দেখাতে পেরেছে এবং ক্রমাগত উৎপাদন ব্যাহত হওয়ার মুখে রয়েছে। গত চোদ্দ ফেব্রুয়ারি মিউনিখ নিরাপত্তা সম্মেলনের সাইডলাইনে জেলেন্সকি জানিয়েছেন, হামলাটি এমন একটি বৃহৎ উৎপাদন কেন্দ্রে চালানো হয়েছে যা ইউক্রেনের অভ্যন্তরীণভাবে তৈরি দূরপাল্লার ক্ষেপণাস্ত্র প্রোগ্রামের সাথে সরাসরি যুক্ত। ফ্ল্যামিঙ্গো মিসাইল তৈরি করেছে ইউক্রেনীয় কোম্পানি ফায়ার পয়েন্ট, যা দুই হাজার বাইশ সালে অভিজ্ঞ প্রকৌশলী এবং শিল্প বিশেষজ্ঞদের মাধ্যমে প্রতিষ্ঠিত হয়েছে।
জেলেন্সকি দুই হাজার পঁচিশ সালের আগস্টে জানিয়েছিলেন, দুই হাজার পঁচিশ সালের শেষ থেকে দুই হাজার ছাব্বিশ সালের জানুয়ারি ফেব্রুয়ারি পর্যন্ত গণ উৎপাদন শুরু হবে এবং এটি ইউক্রেনের সবচেয়ে শক্তিশালী মিসাইল হিসেবে বিবেচিত হবে। তবে অভিযানের সফলতা এখনও পর্যন্ত সীমিতই রয়েছে। বারোই ফেব্রুয়ারি রাশিয়ার ভলগোগ্রাদ অঞ্চলে লক্ষ্যবস্তু ধ্বংস করতে সফল হলেও এর আগের হামলাগুলো নির্ভুল হয়নি। দুই হাজার ছাব্বিশ সালের জানুয়ারিতে রাশিয়ার কাপুস্টিন এয়ার টেস্ট রেঞ্জে মিসাইলটি যথেষ্ট নির্ভুলতা বজায় রাখতে ব্যর্থ হয়েছিল। তবু জেলেন্সকি বলছেন, ক্ষেপণাস্ত্র উৎপাদন বাড়ানো আমাদের জন্য গুরুত্বপূর্ণ। ধ্বংস হওয়া উৎপাদন লাইনটি ইতোমধ্যে পুনঃস্থাপিত এবং উৎপাদন পুনরায় শুরু হয়েছে। প্রেসিডেন্ট ক্ষতিগ্রস্ত কেন্দ্রের সঠিক অবস্থান বা স্থানান্তরের বিস্তারিত তথ্য প্রকাশ করেননি, তবে উৎপাদন পুনরায় শুরু হওয়ার বিষয়টি তিনি নিশ্চিত করেছেন।